নেক আমল পরকালীন জীবনের মূলধন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের বড় মাধ্যম। তাই আখিরাতের শান্তি ও সফলতা লাভে বান্দার কবুলযোগ্য আমলের বিকল্প নেই। কিন্তু জীবনে চলার পথে নিজের ইচ্ছা অনিচ্ছায় খাঁটি ও কবুল হওয়া আমলগুলো নষ্ট করে দেয় এমন কিছু বদ আমল সংঘটিত হয়। এখানে আমল বিনষ্টকারী সেই বদ আমলগুলো তুলে ধরা হলো। ১. লোক দেখানো আমল। লোক দেখানো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাই আমল হতে হবে একনিষ্ঠভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের ওপর যা ভয় করি তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে শিরক আসগর। তারা বলেন, হে আল্লাহর রাসূল, শিরকে আসগর কি? তিনি বলেন, রিয়া, লোক দেখানো আমল। আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের রিয়াকারীদের বলবেন, যখন মানুষকে তাদের আমলের বিনিময় দেয়া হবে, তোমরা তাদের কাছে যাও যাদের তোমরা দুনিয়া দেখাতে, দেখো তাদের কাছে কোনো প্রতিদান পাও কি না। জাদুকর ও গণককে বিশ্বাস করা। ভবিষ্যৎ বিষয় জানার জাদুকর বা গণকদের বিশ্বাস করা এবং তাদের কাছে আসা যাওয়া করা ইসলামে নিষিদ্ধ। এর দ্বারা বান্দার আমল বিনষ্ট হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে বলেন, যে ব্যক্তি গণকের কাছে গেল এবং তাকে কোনো ব্যাপারে প্রশ্ন করল, 40 রাত তার কোনো নামাজ কবুল হবে না। ৩. শখ করে কুকুর পোষা। ঘরে বা অফিসে শখ করে কুকুর পোষা, মানুষের চেয়ে কুকুরের যত্ন বেশি নেওয়া, এমনকি কুকুরের সঙ্গে মানবীয় সম্পর্ক স্থাপন করা ইসলামে নিষিদ্ধ।
এর মাধ্যমে নিজেদের কৃত আমল নষ্ট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শিকার করা বা গবাদি পশু পাহারা অথবা শস্যক্ষেত পাহারা দেয়ার উদ্দেশ্য ছাড়া কুকুর লালন পালন করে, প্রতিদিন ও ব্যক্তি 2 কিরাত পরিমাণ নেকি রেশ পায়। অন্য হাদিসে আছে, এক কিরাত হল উহুদ পাহাড়। 4. আল্লাহর নামে মিথ্যা শপথ করা। আল্লাহর নামে মিথ্যা শপথ করা মারাত্মক গুনাহ। এই মিথ্যা শপথকে বান্দার আমল বিনষ্ট হয় এবং আল্লাহর অসন্তুষ্ট তার উপর বর্ষিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি বলল, আল্লাহর শপথ, আল্লাহ অমুক লোককে মাফ করবেন না। আর আল্লাহ তাআলা বলেন, ওই ব্যক্তি কে যে শপথ খেয়ে বলে যে আমি অমুক মাফ করব, আমি তাকে মাফ করে দিলাম এবং তোমার শপথ নষ্ট করে দিলাম। বিদআতের প্রচার প্রসার করা। ইসলাম ধর্মে নতুন কিছু প্রবর্তন করা নিষেধ। ব্যক্তি তা করবে এর দায় তাকেই বহন করবে। উম্মুল মুমিনীন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ব্যক্তি আমাদের ওই দ্বীনে ইসলাম ধর্মে কোনো নতুন কিছু সৃষ্টি করে যা যার ভিত্তি তার মধ্যে নেই তা প্রত্যাখ্যাতযোগ্য। উলামায়ে কেরাত এ বিষয়ে একমত যে কোনো আমল ও ইবাদত দুটি। এক, ইখলাস তথা নিয়তের বিশুদ্ধতা, যেমন হাদিসে, নিশ্চয়ই আমলের ফলাফল নির্ভর করে নিয়াতের ওপর। 2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আনুগত্যপূর্ণ অনুসরণ। সুতরাং আল্লাহর কাছে নিজেদের আমল গ্রহণযোগ্য করতে বিদআতি কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার বিকল্প নেই। মুরতাদ বা ঈমান ত্যাগকারী হওয়া আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস আনার পর তাকে অস্বীকার করা। ইরশাদ হয়েছে, তোমাদের মধ্যে যারা নিজের দ্বীন থেকে ফিরে যাবে এবং কুফরীর জন্য হৃদয় উন্মুক্ত রাখাকে মুরতাদ ও ঈমান ত্যাগকারী বলা হয় এবং কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে।
দুনিয়া ও আখিরাতে তাদের যাবতীয় আমল বিনষ্ট হয়ে যাবে। আর তারাই হলো দোজখবাসী, তাতে তারা চিরকাল বাস করবে। মহান আল্লাহ আমাদের আমল বিনষ্টকারী ওই সব কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।